প্রিয় বোনেরা, welcome back to our channel SARKARI JOB UPDATE। SARKARI JOB UPDATE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো আগামীকাল তোমাদের প্রত্যেকের এক্সাম যাতে ভালো হয় সেটাই আশা করছি, কামনা করছি, ঠিক আছে? প্রত্যেকে ভালো করে পরীক্ষা দিবে। এবং আরেকটা কথা বলি, যে সমস্ত কোশ্চেন্সগুলো তোমরা সহজ মনে করো এবং তুমি মনে করো যে না আমার এই অধ্যায়ের এই পার্টটা সহজ, সেখান থেকে যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো আগে করার চেষ্টা করবে, ঠিক আছে? লেন্দি কোশ্চেন্স এবং কিছু ট্রিকি কোশ্চেন থাকে সেগুলোর মধ্যে পড়ে গিয়ে সেখানে সময় নষ্ট করবে না, ঠিক আছে? আমি তোমাদের প্রত্যেকে বলছি আজকের এই ক্লাস শুরু করার আগে যে 85, যে 85টা কোশ্চেন থাকবে, তোমরা 85টা কোশ্চেন্স চোখ বুলিয়ে দেখে আসবে। পারো কিছু কোশ্চেন পারো বা না পারো, এমনও হতে পারে 60-70টা কোশ্চেন্স উপর যাওয়ার পর 10-15টা কোশ্চেন সময়ের জন্য দেখতে পেলে না, এবং এক্সাম রুম থেকে বেরিয়ে দেখলে সেই 10টা কোশ্চেনের মধ্যে তুমি 3-4টা কোশ্চেন পারতে। তো এরকম ভুল যেন না হয়, প্রত্যেকটি কোশ্চেন তোমরা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? যেগুলো ইজি সেগুলো আগে করার চেষ্টা করবে এবং যেগুলো একটু ট্রিকি লেন্দি আছে সেগুলো পরে করার চেষ্টা করবে, যেটা আমি আমার সাজেস্ট করতে চাই, ঠিক আছে? এমন করবে না যে কোনো ট্রিকি বা কোনো লেন্দি কোশ্চেন্সের কবলে পড়ে সেখানে তুমি 5, 6, 7 মিনিট তুমি সময় নষ্ট করতে, সেই সময়টা তুমি যদি অন্য আর 2-3টা কোশ্চেন দিতে পারতে, ঠিক আছে? তো এগুলো অবশ্যই করবে। আশা করছি প্রত্যেকের পরীক্ষা কালকে ভালো হবে, ভালো করে প্রস্তুতি তোমরা নিয়েছো, ঠিক আছে? তো চলো আজকে আমরা একে একে 30টি কোশ্চেন্স আলোচনা করি। আজকে এটা তোমাদের জন্য লাস্ট কোশ্চেন মানে ক্লাস বলতে পারো, মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? তো প্রত্যেকেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেন, কারণ কি? দাক্ষিণাত্যে ব্যবসা বাণিজ্যের উন্নতি, দাক্ষিণাত্যে ইসলামের সম্প্রসারণ, দিল্লি মানুষের শাস্তিদান, নাকি মোগল আক্রমণ থেকে রক্ষা পাওয়া? বলো মোহাম্মদ বিন তুগলক কেন তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে হচ্ছে মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেন, কারণ হচ্ছে মোগল আক্রমণ থেকে রক্ষা পাওয়া। তো অপশন ডি দেখতে পাচ্ছ এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন ডি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 2 কি রয়েছে দেখো, মাজুলি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ, নিম্নের কোন রাজ্যে এটি অবস্থিত? অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা নাকি মিজোরাম? আর প্রত্যেকের কাছে একটা কথা বলছি যে আজকে বেশি নাইট জেগে থাকবে না, বা অনেকে আমি এরকম দেখেছি, অনেকের সাথে হয় যে আমি এরকম করেছিলাম অনেকটা, তো এরকম করবে না যে কালকে এক্সাম আজকে 12টা 1টা পর্যন্ত আমি একটু বই দেখবো। বই মানে এই যে অনেকে বই নিয়ে যায় বা নোটস নিয়ে যায় একটু দেখি, তো এগুলো করবে না, রিল্যাক্স থাকবা। যতটুকু হওয়ার হয়ে গেছে, যতটুকু পড়ার হয়ে গেছে, তো আজকে 10টা 11টার মধ্যে খাইয়ে দিয়ে শুয়ে পড়বে। কালকে তোমরা জানো অ্যাডমিট কার্ডে কেমন ইনস্ট্রাকশন ছিল তোমাদের, ঠিক আছে? তো পরীক্ষার কিন্তু অনেক আগে কিন্তু তোমরা সেই পরীক্ষার রুমে চলে যাবে, পরীক্ষার ভেন্যুতে আগে থেকে চলে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু করবে, বেশি লেট করবে না।
মাজুলি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, অসম। অসম হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 3 কি বলছে? 1946 সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব কে করেছিলেন? জওহরলাল নেহেরু, BN রাও, রাজেন্দ্র প্রসাদ নাকি ডাক্তার BR Ambedkar? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? 1946 সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব নিম্নের কে করেছিলেন? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে 1946 সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে Rajendra Prasad, doctor Rajendra Prasad. Option C Rajendra Prasad হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 4, বলো এখানে কি প্রশ্ন বলেছে? Select the most appropriate option to fill in the blanks. Andaman and Nicobar Island is dash union territory in dash Bay of Bengal. An a, the, no word required, the the নাকি এ দি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Article preposition. Andaman and Nicobar Island না আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ যেটা আছে, ঠিক আছে, তো সেটাকে নিয়েই কিন্তু এখানে একটা ফিল ইন the blanks রয়েছে। বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন থেকে যাচাই করো। তো বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Andaman and Nicobar Island is dash union territory in dash Bay of Bengal. তো এখানে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে, ঠিক আছে, সেটা হচ্ছে এ এবং ডি, অর্থাৎ option D. Andaman and Nicobar Island is a union territory in the Bay of Bengal. তো এক্ষেত্রে অপশন ডি প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে। কেন, ওয়াই, তা না মনে একটা প্রশ্ন জানাতে পারে যে কেন এরকম হলো, তবে এর কারণটা তোমাদের আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। তো দেখো, ইউনিয়ন যে ওয়ার্ডটা রয়েছে, the word union যেটা শুরু হয় starts with a consonant sound, ঠিক আছে, আর we are taking about one of the many union territories, so এক্ষেত্রে এ ইউজ হয়েছে। আর the Bay of Bengal, Bay of বেঙ্গলের আগে দি বসলো কেন? এখানে কেন বে অফ বেঙ্গলের আগে দিটা একটা রাইট এক্সপ্রেশন? কারণ আমরা কি ব্যবহার করি, we use the before the name of a bay or gulf. Bay or গাফের আগে আমরা সাধারণভাবে যে দা ইউজ করি, তো এখানে যে প্রপার এক্সপ্রেশন যেটা হবে সেটা হচ্ছে এ এবং দি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 5। প্রশ্ন নাম্বার 5 কি বলেছে দেখো, প্রশ্ন নাম্বার 5 বলেছে select the most appropriate synonym of the given word. Proficient, এখানে যে প্রফিসিয়েন্ট ওয়ার্ডটা রয়েছে এর সমার্থক শব্দ তোমাকে খুঁজে বের করতে হবে। কন্টেন্টস, ঠিক আছে, এন্ডিকুইট, ভুলগার নাকি স্কিলফুল।
বলো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Select the most appropriate synonym of the given word. Proficient. তো আমি যদি বলি প্রফিসিয়েন্ট কথাটির বাংলা অর্থ কি? প্রফিসিয়েন্ট কথাটির বাংলা অর্থ হচ্ছে দক্ষ। তো বাংলাটা যখন আমি তোমাদের বলে দিলাম, তো চারটা অপশনের মধ্যে তোমরা আমি আশা করছি উত্তর দিতে পারবে। তো চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন ডি, দেখতে পাচ্ছ স্কিলফুল। স্কিলফুল কথাটির অর্থ কি? স্কিলফুল কথাটির অর্থ হচ্ছে দক্ষ বা দক্ষতাপূর্ণ। তো অপশন ডি এই প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 6। প্রশ্ন নাম্বার 6 কি রয়েছে? ভিটামিন ডি এর অভাবে শিশুদের দেহে কোন রোগ সৃষ্টি হয়? বেরিবেরি, পেলেগ্রা, রিকেট নাকি স্কারবি? ভিটামিন ডি এর অভাবে শিশুদের দেহে কোন রোগ সৃষ্টি হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? ভিটামিন ডি এর অভাবে শিশুদের দেহে কোন রোগ সৃষ্টি হয়? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর বলার চেষ্টা করবে। ভিটামিন ডি এর অভাবে শিশুদের দেহে কোন রোগ সৃষ্টি হয়? তো এই প্রশ্ন যেটা সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি এর অভাবে শিশুদের দেহে, ঠিক আছে, শিশুদের দেহে রিকেট রোগ সৃষ্টি হয়। তো অপশন অনুসারে অপশন সি দেখতে পাচ্ছ রিকেট, প্রত্যেকে দেখতে পাচ্ছ রিকেট। তো রিকেট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, রিকেট হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 7। প্রশ্ন নাম্বার 7 বলছে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় আলোর গতিপথের বিচ্যুতি ঘটার ঘটনাকে কি বলে? প্রপাগেশন, প্রতিফলন, প্রতিসরণ নাকি বিচ্ছুরণ? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় আলোর গতিপথের বিচ্যুতি ঘটার ঘটনাকে কি বলা হয়? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো প্রশ্নের সঠিক উত্তর হবে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় আলোর গতিপথের বিচ্যুতি ঘটার ঘটনাকে বলা হয় প্রতিসরণ। তো অপশন অনুসারে অপশন নম্বর সি দেখতে পাচ্ছ প্রতিসরণ হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে, প্রতিসরণ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 8। প্রশ্ন নাম্বার 8 কি বলেছে? নিম্নলিখিত কোনটি কার্বনের রূপভেদ নয়? হীরা, গ্রাফাইট, C60 নাকি মিথেন? নিম্নলিখিত কোনটি কার্বনের রূপভেদ নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কি হবে? কোনটি কার্বনের রূপভেদ নয়? হীরা, গ্রাফাইট, C60 নাকি মিথেন? কার্বনের রূপভেদ নয় কোনটি? চারটা অপশনের মধ্যে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কার্বনের রূপভেদ নয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি দেখতে পাচ্ছ মিথেন, মিথেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, অপশন ডি মিথেন।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 10, select the correct indirect form of the given sentence. He said comma quotation I don't waste time as I now I am very busy. তো এটাকে কি করতে হবে আমার? এটাকে আমাকে ন্যারেশন চেঞ্জ করতে হবে, ঠিক আছে? ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট, আমাকে এখানে ইনডাইরেক্ট ফর্মটা, নিম্নের যে সেন্টেন্স রয়েছে তার ইনডাইরেক্ট ফর্মটা এখানে বলতে হবে। He said comma quotation তুলে দিয়ে আমরা প্রত্যেকে জানি দ্যাট বসে, দ্যাট বসবে। আই যেটা রয়েছে সেটা পরিবর্তিত হয় কি হবে? হি হবে, তাই না? আই পরিবর্তিত হয়ে হি হবে। এবার দেখো I don't waste time as I now I am very busy, এটা প্রেজেন্ট সিম্পল রয়েছে, তো ন্যারেশনের ক্ষেত্রে এটাকে আমরা কি করব? পাস্ট সিম্পলে পরিবর্তন করব। এবং দেখো একটা নাও আছে, অ্যাজ I নাও, তো নাওটা পরিবর্তন হয়ে কি হয়? দেন, THEN হয়। তো দেখতে লাগবে চারটা অপশনের মধ্যে কোথায় দেন আছে। অপশন নাম্বার এ একটু ভালো করে লক্ষ্য করো, দেন নেই, তো এটা কখনো হবে না। অপশন নাম্বার সি কখনো হবে না, অর্থাৎ 50-50 চান্স, ঠিক আছে? বলো এবার প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অর্থাৎ অপশন বি না হলে অপশন ডি এর মধ্যে যে কোনো একটি উত্তর হবে। দেখো he said that, ঠিক আছে, he said that, I পরিবর্তে হি, ঠিক আছে, did not waste time, এটাও ঠিক আছে। অপশন বিতে আবার ইজ দিয়ে দিয়েছে, ইজ দিচ্ছে না, ইজ হবে না, এটা প্রেজেন্ট সিম্পল ছিল, এটা পাস্ট সিম্পল হবে। তো সঠিক উত্তর হবে he said that he did not waste time as he was very busy then, অর্থাৎ অপশন ডি হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, ঠিক আছে? অপশন ডি হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের একদম সঠিক উত্তর, এবং কানেক্টিভ হবে দ্যাট দ্বারা, যেটা তোমাদের আমি বললাম। পরবর্তী প্রশ্ন, অমিত্রাঘাত, যার অর্থ হচ্ছে শত্রু হননকারী, নামে কে পরিচিত ছিলেন? বিন্দুসার, বিম্বিসার, অশোক নাকি কালাশোক? অমিত্রাঘাত শত্রু হননকারী নামে নিম্নের কে পরিচিত ছিলেন? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বিন্দুসার, বিম্বিসার, অশোক নাকি কালাশোক? তো অমিত্রাঘাত নামে কে পরিচিত ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন। তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হয়ে যাবে এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে বিন্দুসার, ঠিক আছে? অপশন এ দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে, অপশন এ বিন্দুসার হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, বিন্দুসার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 12। প্রশ্ন নম্বর 12 কি বলেছে দেখো, কাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের অর্ধনগ্ন ফকির বলে অভিহিত করেছেন? মোহাম্মদ আলী, বি আর আম্বেদকর, গান্ধীজি নাকি তেজ বাহাদুর সাপ্রু? কাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের অর্ধনগ্ন ফকির বলে অভিহিত করেছেন? তো প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কাকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের অর্ধনগ্ন ফকির বলে অভিহিত করেছেন বা করেছিলেন? বলো, মোহাম্মদ আলী, বি আর আম্বেদকর, গান্ধীজি নাকি তেজ বাহাদুর সাপ্রু?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী গান্ধীজিকে ভারতের অর্ধনগ্ন ফকির বলে অভিহিত করেছিলেন। তো অপশন সি গান্ধীজি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, অপশন সি গান্ধীজি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 13, কি প্রশ্ন বলেছে? Select the most appropriate antonym of the given word. Antonym মানে কি? বিপরীত শব্দ। অ্যাপ্রোপ্রিয়েট এই যে ওয়ার্ডটা রয়েছে এর অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ তোমাকে বলতে হবে। ট্রান্সপারেন্ট, ইমপ্রপার, স্যালিয়েন্ট নাকি ডিস্টার্বিং? বলো অ্যাপ্রোপ্রিয়েট এর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম বা বিপরীত শব্দ নিচের চারটা অপশনের মধ্যে কোনটা হবে? অ্যাপ্রোপ্রিয়েট মানে আমি আশা করছি প্রত্যেকে জানো, অ্যাপ্রোপ্রিয়েট কথাটির অর্থ কি? যথাযথ বা উপযুক্ত। তো এর ঠিক বিপরীতটা কি হবে, এর ঠিক বিপরীত ওয়ার্ডটা কি হবে? তো অপশন অনুসারে যদি দেখি, অপশন বি দেখতে পাচ্ছ ইমপ্রপার, এটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। কারণ ইমপ্রপার কথাটির অর্থ হচ্ছে অনুচিত বা অনুপযুক্ত, ঠিক আছে, যেটা অ্যাপ্রোপ্রিয়েটের ঠিক অপোজিট হয়। পরবর্তী একটা প্রশ্ন রয়েছে, প্রশ্ন নাম্বার 14, দেখো এটাও বলেছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম, এটাও একটা বিপরীত শব্দ তোমাকে বলতে হবে, ন্যাটিভ। তো ন্যাটিভ কথাটির অর্থ কি? জন্মগত বা স্থানীয়। তো এর বিপরীতটা কী হবে? এটা ইজি রয়েছে, বলো ভিসিনিটি, রিয়েল, ফরেন নাকি অ্যাবরিজিনাল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Select the most appropriate antonym of the given word native. Native কথাটির অর্থ হচ্ছে স্থানীয় বা জন্মগত। তো ঠিক এর বিপরীতটা যেটা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফরেন, যার অর্থ হচ্ছে বিদেশি বা বহিরাগত। তো অপশন সি ফরেন দেখতে পাচ্ছ, FOREIGN foreign হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 15। প্রশ্ন নাম্বার 15 কি বলেছে? ভারতের রাষ্ট্রপতির শূন্যপদ অবশ্যই পূরণ করতে হবে কত দিনের মধ্যে? 90 দিনের মধ্যে, 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে, নাকি অপশন ডি সংসদ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে? ভারতের রাষ্ট্রপতির শূন্যপদ অবশ্যই পূরণ করতে হবে কত দিন মধ্যে বা কত সময়ের মধ্যে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো ভারতের রাষ্ট্রপতি শূন্যপদ অবশ্যই পূরণ করতে হবে, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 6 মাসের মধ্যে। তো অপশন বি দেখতে পাচ্ছ, 6 মাসের মধ্যে হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, 6 মাসের মধ্যে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 16, কিডনি সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞানের শাখাটি হলো কার্ডিওলজি, অর্নিথোলজি, অ্যাপথলমোলজি নাকি নেফ্রোলজি? বলো প্রশ্ন 16-র সঠিক উত্তর কী হবে? কিডনি সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞানের শাখা কোনটি? কিডনি সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞানের শাখা কোনটি? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো কোশ্চেন 16-র প্রশ্নের সঠিক উত্তর হবে কিডনি সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞানের শাখাটি হলো নেফ্রোলজি। তো অপশন ডি নেফ্রোলজি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে, অপশন ডি নেফ্রোলজি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 17, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? পদার্থবিদ্যা, গণিত, রসায়ন নাকি ঔষধ? কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? ইজি কোশ্চেন রয়েছে, বলো পদার্থবিদ্যা, গণিত, রসায়ন নাকি ঔষধ? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গণিত। ঠিক আছে, এই গণিতের ক্ষেত্রে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয় না, অপশন বি গণিত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 18, কি প্রশ্ন বলেছে দেখো, জিএসটি এর পুরো কথাটি কি? Government state tax, goods and sales tax, goods and services tax নাকি গভর্নমেন্ট সাপ্লিমেন্টারি ট্যাক্স? বলো জিএসটির পুরো কথাটি কি? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, জিএসটি এর পুরো কথাটি কি? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর আশা করছি প্রত্যেকে পারবে, ইজি কোশ্চেন, সঠিক উত্তর হয়ে যাবে জিএসটি এর পুরো কথাটি হলো গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, অর্থাৎ অপশন নাম্বার সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন সি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন number 19, select the correct active form of the given sentence. This instructions can be easily carried out. কি প্রশ্ন? Select the correct active form of the given sentence, অর্থাৎ সেন্টেন্সটা প্যাসিভে রয়েছে, এর অ্যাক্টিভ বের করতে বলছে। This instruction can be easily carried out, এটা প্যাসিভে রয়েছে, অ্যাক্টিভে কি হবে? One will be able to carry out this instruction easily, you should easily carry out this instructions, one can easily carry out this instructions, option D I would easily carry out this instructions. বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সিলেক্ট করতে লাগবে correct active form of the given sentence, বলো। তো এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন নাম্বার সি, দেখতে পাচ্ছ one can easily carry out this instructions. তো এটাকে যদি আমি প্যাসিভে করি তাহলে দিস ইনস্ট্রাকশনটা আগে আসবে, ঠিক আছে, can easily রয়েছে তো এটাকে can be easily হয়ে যাবে ক্যারিড আউট, ঠিক আছে। 19-এর সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, this instructions can be easily carried out, তো সঠিক উত্তর হবে one can easily carry out this instructions, ঠিক আছে, অপশন সি সঠিক উত্তর। নেক্সট চলো প্রশ্ন 20, নিচের কোনটি চির বসন্তের শহর নামে পরিচিত? রোম, কুয়েটো, ভেনিস নাকি লাসা? বলো নিচের কোনটি চির বসন্তের শহর নামে পরিচিত? প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। কোন শহরটি, নিচের কোনটি চির বসন্তের শহর নামে পরিচিত?
তো চিরবসন্তের শহর নামে পরিচিত, সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে কুয়েটো, অর্থাৎ অপশন বি, অপশন বি কুয়েটো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, কুয়েটো। পরবর্তী প্রশ্ন, ওয়েট ওয়েট ওয়েট, প্রশ্ন নাম্বার 21, ডিআরডিও সদর দপ্তর কোথায় অবস্থিত? চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু নাকি নিউ দিল্লি? ডিআরডিও এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো ডিআরডিও সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থিত, যেটা প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে New Delhi. Option D New Delhi হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, অপশন ডি 21-এর ডি নিউ দিল্লি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন number 22, Organisation of the Islamic Conference OIC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দুবাই, জেদ্দা, আঙ্কারা নাকি ইসলামাবাদ? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Organisation of the Islamic Conference OIC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত বলো? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে Organisation of the Islamic Conference OIC এর প্রধান কার্যালয় অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে option B Jeddah. Option B Jeddah হয়ে যাবে প্রশ্নের একদম সঠিক উত্তর, অপশন বি জেদ্দা, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 23, select the most appropriate meaning of the given idiom. এই ইডিয়ামটার অ্যাপ্রোপ্রিয়েট মিনিং বলতে হবে। Apple of one's eye, very dear, very harmful, very useful নাকি ভেরি ফার? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অ্যাপেল অফ ওয়ান্স I, কারো চোখের আপেল, তো এটাকে কি বোঝাচ্ছে, কি ইনার মিনিং বোঝাচ্ছে? Very dear, very harmful, very useful নাকি ভেরি ফার? তো বলো, select the most appropriate meaning of the given word apple of one's eye, এটার অ্যাপ্রোপ্রিয়েট মিনিং যেটা হবে সেটা হচ্ছে option number A very dear, option A very dear বা ভেরি প্রিসিয়াসও যদি অপশন থাকতো সেটা হতো অপশন এ প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন number 24, select the incorrectly spelled word, অর্থাৎ ভুল শব্দটি তোমাদের এখানে বাছতে হবে। অ্যাকোয়েটিক, নটোরিয়াস, সেন্টেনারিয়ান নাকি মার্সিনারি? বলে প্রশ্নের সঠিক উত্তর হবে কোন ওয়ার্ডটা এখানে ভুল রয়েছে। তো এখানে চারটা অপশনের মধ্যে যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে অপশন নাম্বার সি, এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। সেন্টেনারিয়ান যেটা হবে, যেটা মানে হচ্ছে শতবর্ষ বয়স্ক ব্যক্তি, CEN সেন TE, টি এর পরে আই রয়েছে, দেখো টি এর পরে আই হবে না, এটা হয়ে যাবে টি এর পর ই, বাকি সবগুলো ঠিক আছে, ঠিক আছে। তো অপশন সি এটা কিন্তু ইনকারেক্টলিভাবে ভুল রয়েছে, ঠিক আছে, অপশন সি প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 25, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? শ্রীনগর ঝিলাম, লখনৌ গোমতী, তিরুচিরাপল্লী পেরিয়ার নাকি পানাজি মান্ডবী? ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর এবং তাদের পার্শ্ববর্তী বিভিন্ন নদীর নাম দেওয়া আছে। কোন জোড়াটি এখানে ভুল রয়েছে বলো, প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে অপশন নাম্বার সি, দেখতে পাচ্ছ তিরুচিরাপল্লী পেরিয়ার না, তিরুচিরাপল্লী শহরটি কাবেরী নদীর তীরে অবস্থিত, পেরিয়ার নয়। তো অপশন সি এই জোড়াটি কিন্তু সঠিক নয়, ঠিক আছে। চলো নেক্সট, ইংলিশের দিকে একটা কোশ্চেন রয়েছে, তোমরা জানো সেন্টেন্স এরর থেকে। The following sentence has been split into four segments. Identify the segment that contains a grammatical error. During an earthquake, it is advised to take cover above a table to save your life. Option A রয়েছে cover above a table, option B রয়েছে during an earthquake, option C it is advised to take, option D to save your life. বলো চারটা সেগমেন্টের মধ্যে কোনো না কোনো একটা ভুল রয়েছে সেগমেন্ট, তোমাকে বলতে হবে কোনটা ভুল রয়েছে, বলো। During an earthquake, it is advised to take cover above a table to save your life. এটার যেটা ভুল রয়েছে আমি যদি তোমাদের অপশন অনুসারে বলি, তারপরে বলবো কেন কোথায় ভুল রয়েছে, ঠিক আছে। অপশন দেখলে অপশন এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, কভার অ্যাবাভ এ টেবিল। দেখো টেক কভার কথাটির মানে হচ্ছে to make for a place of safety of shelter, মানে এমন একটা জায়গা তৈরি করতে যেখানে আমি শেল্টার সেফটি ভাবে থাকতে পারি বা আশ্রয় নিতে পারি, টেক কভার। তো টেক কভারের পরে এখানে ইউজ হয়েছে টেক কভার, এখানে টেক কভার কি দেখো listen the it is advice to take, এটুকু ঠিক আছে। তারপর দেখো cover above a table, above মানে উপরে, তোমরা জানো কভার অ্যাবাভ এ টেবিল এখানে হবে না, এখানে যেটা হবে সেটা হচ্ছে কভার আন্ডার অথবা below, cover under a table হতে পারে বা কভার বিলো এ টেবিল হতে পারে, নিচে, কারণ আমি টেক কভার নিচ্ছি, আমি শেল্টার নিচ্ছি কিসের জন্য, ভূমিকম্পের সময়, ডিউরিং অ্যান আর্থকোয়াক। তো এখানে ভুল রয়েছে কভার অ্যাবাভ এ টেবিল এটা হবে না, এখানে যেটা প্রপার হবে সেটা হচ্ছে কভার আন্ডার অথবা below a table will be used here. তো অপশন এ এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 27, select the most appropriate option to fill in the blank. বলো এটাও একটা ব্ল্যাঙ্ক শূন্যস্থান রয়েছে। I have been studying this course dash 2 years now, through, since, for নাকি অলমোস্ট। তো এখানে কি ইউজ হবে? I have been studying this course dash 2 years now, এরকম কোশ্চেন্স আমি আগে করেছি, ঠিক আছে। দেখো একটা জিনিস বলে রাখছি, এখানে ফর আর সিন্সের ইউজটা আমাকে জানতে হবে। তো এই প্রশ্ন যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে I have been studying this course for 2 years now. Option C for হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। কেন ফর হচ্ছে? তো এই যে ফরটা রয়েছে এটা কী হিসেবে পয়েন্ট করে? To show period of time, অর্থাৎ একটা সময়ের যে পিরিয়ড, তো সেক্ষেত্রে কিন্তু যেটা ইউজ হয় সেটা হচ্ছে for. R to show point of time সেক্ষেত্রে সিন্স is used, ঠিক আছে। এক্ষেত্রে কি বোঝাচ্ছে? এখানে কিন্তু সময়ের পিরিয়ড বোঝাচ্ছে 2 ইয়ার্স, 2 বছর, এক্ষেত্রে ফর বসবে। আর সময়ের পরে যদি পয়েন্ট দেখায় 8টা 9টা, সেক্ষেত্রে কিন্তু সিন্স SINCE সেটা ইউজ হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে FOR for এই প্রশ্নের সঠিক উত্তর। প্রশ্ন 28, বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা নাকি দক্ষিণ 24 পরগনা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। তো অপশন সি উত্তর 24 পরগনা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 29, কি প্রশ্ন বলেছে? প্রথম ভারতীয় হিসাবে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় মনোনীত হন সরোজিনী নাইডু, সত্যেন্দ্রনাথ ঠাকুর, লালা লাজপত রায় নাকি চিত্তরঞ্জন দাস? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রথম ভারতীয় হিসাবে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় মনোনীত কে হন? সঠিক উত্তর প্রথম ভারতীয় হিসাবে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় মনোনীত হন সত্যেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার 30, 2021 সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করে? Polio, small pox, chicken pox নাকি টিউবারকিউলোসিস? 2021 সালে হু ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করে? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে 2021 সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ভারতবর্ষকে পোলিও রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করে। তো অপশন এ পোলিও হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। 30টা কোশ্চেন্স করিয়েছি, তো এর মধ্যে কিছু কোশ্চেন ইংলিশ, কিছু মাত্র কোশ্চেন রয়েছে জিকে। তো কেমন লাগলো সেশনটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকেই তোমাদের জন্য এটা জিকের ক্লাস, ইংলিশের মিক্সড ক্লাস শেষ ছিল। কালকে তোমাদের মেন্স এক্সাম। ভিডিও শেষ করার আগে আরেকটা কথা তোমাদের রিপিট করে বলছি, প্রত্যেকে ভালো করে মাথা ঠান্ডা রেখে এক্সাম দিবে, ঠিক আছে? একদম মাথা ঠান্ডা রেখে এক্সাম দিবে, কোনো ছটফট করবে না, তাড়াহুড়া করবে না, ঠিক আছে? আশেপাশে কে কী করছে, কি এই কোশ্চেন্স পেলি, এই কোশ্চেন্স উত্তর কী হবে, এরকম বলা বলি করবে না, ঠিক আছে? নিজের পরীক্ষা নিজে দেবে, সিলেবাস কমপ্লিট করেছো, ঠিক আছে, সেই হিসাবে পরীক্ষা দিতে যাও। পরীক্ষা দেওয়ার অ্যাডমিট কার্ডে দেখছো তোমরা কিন্তু 10:30টার পর কিন্তু তোমাদের ঢুকতে দেওয়া হবে না, সম্ভবত 12টা থেকে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তো ভেন্যুতে যেখানে এক্সাম সেন্টার পড়েছে অনেকক্ষণ আগেই সকাল সকাল দিয়ে খেয়ে দিয়ে, সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে রেডি হয়ে একদম সুন্দরভাবে পরীক্ষার হলে এক্সাম ভেন্যুতে যাবে, তারপর সেখান থেকে সুন্দর করে পরীক্ষা দিয়ে এক্সাম দিয়ে বেরিয়ে আসবে, ঠিক এতটুকু। চলো ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো করে পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেককে বেস্ট অফ লাক জানাই এই চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে? সরকারি জব আপডেট এই চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে? চলো ভিডিওটি শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।